Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আসলে আনবক্সিং বলতে কি, আমরা অলরেডি একটা আনবক্সিং করে দেখেছি যে সব কিছু অথেন্টিক আছে কিনা। যেহেতু এটার বক্সটা এক সাইডে একটু মানে বাড়ি খাওয়া আর কি, যেন আমরা দেখলাম যে সব ঠিক আছে কিনা। এটা হচ্ছে মডেলটা আসলে খুব কমই সেল হয়েছে, কারণ এই ইন্ডিয়ান ফোনগুলো অনেকেই চায়, কিন্তু এই ফোনগুলো অ্যাভেলেবেল একটু নাই এখন আর কি। নোট ফোরটিন প্রো প্লাসের কথা বলতেছি। এটা হচ্ছে Redmi note fourteen pro plus আট দুশো ছাপ্পান্ন জিবি, যেটা যেটাতে কিনা আপনার ছয় হাজার দুইশো এমএচের ব্যাটারির কারণে মানুষ কিনতে যাচ্ছে এটা। এবং হচ্ছে সাথে পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফোটো আছে এবং পঞ্চাশ মেগাপিক্সেলের সনির লেন্স এগুলো আর কি।
ইনটেক ফোন নাই না?
এর জন্য মানুষের আগ্রহ বেশি দেখাচ্ছে যে ইন্টারন্যাশনালটা দুইশো হলেও এটার সনির লেন্স হওয়াতে এটার ক্যামেরা মনে হয় ভালোই, সমান সমানই। হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ ট্রিপল ক্যামেরা, ওআইএস এই যে লেখা আছে দেখতে পাচ্ছেন। হুম, এই যে Y O I S light fusion image sensor আছে, three D curve display, I P sixty eight protection আছে, ছয় হাজার দুইশো big battery, Snapdragon seven S gen three. এবং এই ফোনটা নেওয়ার জন্য এই যে ভাইয়া আসছে উত্তরা থেকে। ভাইয়া কেমন আছেন? ভালো, আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি? মূলত সজীব ভাই হচ্ছে আমাদের ভিডিও দেখছে, তো উনি একটা ট্রাস্টেবল জায়গা থেকে একটা ফোন নিতে যাচ্ছিল। তো এই ফোনটা আট একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে এবং অন্য কোনো ভেরিয়েন্ট পাওয়াই যাচ্ছে না। তো ভাইয়া বেশ কয়েকদিন যাবত, মনে হয় প্রায় সপ্তাহখানেক যাবত উনি এটা নিয়ে প্ল্যান করতেছিল, আসছে মানে কাছাকাছি যেহেতু থাকে এখন আমাদের, তো উনি এটা বারবার আইসা আইসা খোঁজ দিতেছিল আছে কিনা। তো ওনার মার্কেটে মোটামুটি ঘোরা হয়ে গেছে, জানা হয়ে গেছে সব কিছু। তো ফাইনালি আমরা মার্কেটে মনে এক পিসে আছে সম্ভবত, তো ম্যানেজ করলাম ওনার জন্য। আমি আগে খুলে ওনাকে ইনশিওর করলাম যে ভাই প্রোডাক্ট আমার অথেন্টিক আছে কিনা। কারণ আমার কথা হচ্ছে আমি আমার কাস্টমারকে দেওয়ার আগে উনি যেহেতু আমাকে ট্রাস্ট করে আসে, আমি দেখবো যে অথেন্টিক আছে কিনা, তারপর আমি আপনাকে দিব। সজীব ভাই এটাই তো চাচ্ছিলেন নাকি? আচ্ছা, তো উনি ট্রাস্ট যেহেতু ট্রাস্ট করে আসছে, ইনশাআল্লাহ আশা করি উনি ঠকবে না। এটা একদম মানে প্রাইস আসলে না থাকার কারণে খুবই অদ্ভুত প্রাইস যাচ্ছে। এটা নর্মাল প্রাইসের থেকে অলমোস্ট মনে হয় হাজার পনেরোশো টাকা বেশি যাচ্ছে। তো যাই হোক, এটা এখন আনবক্সিং করবে সজীব ভাই, যেহেতু করা যেহেতু আছে, দেখ বাকিটা উনি করবে। ভাইয়া বলেন তো ভাইয়া, গ্রামের বাড়ি কোথায় ভাইয়া? বরিশাল। কোথায়? বরিশাল সদরেই, বানারীপাড়া। আচ্ছা আচ্ছা, যাক আমার এলাকার ভাই ব্রাদার আর কি। হুম, বের করেন। সজীব ভাই পড়াশোনা করেন ঢাকাতে? অনার্স সেকেন্ড ইয়ারে পড়তেছেন। আচ্ছা, তো ফোনের টাকা কি আপনার নিজেরই? বললেন যে ফ্যামিলি দেয় নাই? ফোন দুদিন পর পর হারাই ফেলান, ভেঙে ফেলান, কেমনে দিব, এত দেয়নি ফ্যামিলি। তো যাই হোক, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু আট একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে, আর দুইশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল নাই। তো ভাইয়া পছন্দ করেছে ব্লু কালার, তো ব্লু কালারটা ওনাকে দিচ্ছি। এবং এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনি নব্বই ওয়াটের একটা চার্জার, দেখতে পাচ্ছেন। এবং আরো পাচ্ছেন এর মধ্যে কি আছে জানেন তো সজীব ভাই? আচ্ছা, এইটা কিন্তু সুন্দর দেখাবো আমি একটু পরে।
হ্যাঁ, দেখি কাভারটা অথেন্টিক কিনা, খুলেন তো, কারণ অনেক সময় এটা হইতে পারে। হ্যাঁ, আমরাও অনেক সময় ইয়ে করতে পারি না। দেখি, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক কাভারটা। এই দেখেন, এটা হচ্ছে ইন্ডিয়ান গ্লোবাল যে ব্লু কালারটা, এটা ইন্টারন্যাশনালটা গ্লোবালটা একটু ডিফারেন্স। হ্যাঁ, একটু ইন্টারন্যাশনালটা আবার লেদারটা, লেদারের পার্পলটা হচ্ছে লেদারের, আর ইন্ডিয়ানটা আবার ব্লুটা হচ্ছে মাঝখানে ম্যাট, সাইডে গ্লসি, একটু ডিফারেন্স করছে আর কি। এটার মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, তিনোটাই পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, টেলিফোটো পঞ্চাশ, মেইন শুটারও পঞ্চাশ। তো এই ফোনটা নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে বা আমাদের নক দিতে পারেন। এরকম একটা ফোন নেওয়ার জন্য সুন্দর বসুন্ধরাতে আসবেন, আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানা অনুযায়ী এবং আমাদের ডিসক্রিপশনে আমাদের ঠিকানা দেওয়া আছে বসুন্ধরাতে বেসমেন্ট ওয়ানে পনেরো নম্বর শপ ফোন প্যাক্টের। তো ইনশাআল্লাহ এটা ওনাকে চেক করে দিব, সব কিছু অথেন্টিক হবে, এইটুকু আমি ইনশিওর করে দিব যে ইনশাআল্লাহ জিনিসটা ঠকবেন না। তো ভালো থাকবেন সবাই। এরকম আমাদের সারফেসটা। আসসালামু আলাইকুম। বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং অবশ্যই অথেন্টিক ফোনের ফোন কেনার চেষ্টা করবেন, ভালো জায়গা থেকে কেনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।